Hi friends, hello friends, আসসালামু আলাইকুম। আরেকটি শান্তশিষ্ট সকাল চলে আসলো। কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। তো বাচ্চাকে খাবার খাইয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে কাজকর্ম চলছে কিচেনে, রান্না বান্নার প্রসেসিং। আজকে লাউ তরকারি রান্না হবে, বেশি কিছু রান্না হবে না। তো রান্না হয়ে গিয়েছে লাউ তরকারি। আর মনটাও তেমন একটা ভালো নাই। তো অবসর টাইমে একটু জানলা দিয়ে এদিক ওদিক দেখতেছি। তো বাচ্চার যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, ফার্স্ট সেমিস্টার, এখন সেকেন্ড সেমিস্টার এক্সামে কী কী থাকবে সেটাই দেখছি। Lesson plan, তো লেসন প্ল্যানের পেজগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো বাচ্চাকে পড়াতে হবে, আগে হচ্ছে আমার দেখতে হবে ভালো করে। তো এই পর্যায়ে এখানে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছি, দেখতেছি পরিবেশটা সুন্দর। তো আমাদের পাশের বাড়িতে যে আন্টি, ওনারা কাজ করতেছে, বাড়ি গুছাচ্ছে আর কি। যাই হোক, আর বাচ্চারা এদিক দিয়ে খেলাধুলা করতেছে, হইচই শোনা যাচ্ছে তাদের। আসলে বাচ্চারা পড়াশোনার থেকে খেলাধুলাটাই বেশি পছন্দ করে। পড়াশোনার কথা বললেই তাদের মনটা খারাপ হয়ে যায়, তারা পড়তে চায় না, লিখতে চায় না। তো তারা পড়াশোনাটাকে একদম বোরিং ফিল করে। তো ভিডিওটি কাছে দূরে গিয়ে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।